হাসপাতাল সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেই আরবি শব্দগুলো আমরা জানব। প্রথমত সৈদালিয়া ফার্মেসি, সৈদালিয়া ফার্মেসি, মুস্তাশফা হাসপাতাল, মুস্তাশফা হাসপাতাল, মুমাররিজ মুমাররিদা নার্স, মুমাররিজ মুমাররিদা নার্স, মারিজ রোগী, মারিজ রোগী, তবিব ডাক্তার, তবিব ডাক্তার, দাওয়া ঔষধ, দাওয়া ঔষধ, দা মারাজ রোগ, দা মারাজ রোগ, ইলাজ চিকিৎসা, ইলাজ চিকিৎসা, মাওঈদ অ্যাপয়েন্টমেন্ট, মাওঈদ বুকিং, ওয়াসফা তিব্বিয়া প্রেসক্রিপশন, ওয়াসফা তিব্বিয়া প্রেসক্রিপশন, নাতিজাতুল ফাহাস, নাতিজাতুল ফাহাস টেস্টের রিপোর্ট, নাতিজাতুল ফাহাস টেস্টের রিপোর্ট, হুবুব আকরাস ট্যাবলেট, হুবুব আকরাস পিল, ক্যাপসুলা ক্যাপসুল, ক্যাপসুলা ক্যাপসুল, মুরহাম দিহান মলম, মুরহাম দিহান মলম, মুরহামুল হরুক পোড়ার মলম, মুরহামুল হরুক পোড়ার মলম, মুরহামুল হাসাসিয়া অ্যালার্জির মলম, মুরহামুল হাসাসিয়া অ্যালার্জির মলম, ইবরা হুকনা ইনজেকশন, ইবরা হুকনা ইনজেকশন, ফিতামিনাত ভিটামিন, ফিতামিনাত ভিটামিন, জিমাদা ব্যান্ডেজ, জিমাদা ব্যান্ডেজ, লাসিকু জুরুহ প্লাস্টার, লাসিকু জুরুহ, প্লাস্টার, আশিয়া, এক্স রে, আশিয়া, এক্স রে, কাম্মামা, মাস্ক, কাম্মামা, মাস্ক, মিজান ও হারারা, থার্মোমিটার, মিজান ও হারারা, থার্মোমিটার, কুহ, সোয়াল, কাশি, কুহ, সোয়াল, কাশি, জুকাম, সর্দি, জুকাম, সর্দি, হুম্মা, জ্বর, হারারা, জ্বর, সুদা, মাথা ব্যথা, সুদা, মাথা ব্যথা।
ফার্মেসি, ফার্মেসি, মুস্তাশফা, হাসপাতাল, মুমাররিদ, সেবক অথবা পুরুষ নার্স, মুমাররিদা, সেবিকা অথবা নার্স, হ্যাঁ, মারিদ, রোগী, তবিব, ডাক্তার, দাওয়া, ঔষধ, দা, রোগ, মারদ, রোগ, ইলাজ, চিকিৎসা।
আজ আমরা হাসপাতাল সম্পর্কে কিছু শব্দ শিখব ইনশাআল্লাহ। আল মাউইদা, হ্যাঁ, মাউইদ, বুকিং, ওয়াসফাতু তিব্বিয়া, প্রেসক্রিপশন, আল নাতিজাতুল ফাহাস, টেস্টের রিপোর্ট, হুবুব আও আকরস, ট্যাবলেট অথবা পিল, ক্যাপসুলা, ক্যাপসুল, মুরহাম, দিহান, মলম, মুরহামুল হুরুক, পুরার মলম, মুরহামুল হাসাসিয়া, অ্যালার্জির মলম।
ইবরা অথবা হুকনা, ইঞ্জেকশন, ফিতামিনাত, ফিতামিনাত, ভিটামিন, দিমাদা, ব্যান্ডেজ, লাসিকু জুরুজ জুরুহ, লাসিকু জুরুহ, প্লাস্টার, আশিয়া, এক্স রে, কাম্মামা, মাস্ক, মিজানু হারারা, থার্মোমিটার, কোহ অথবা সোয়ালু, কাশি, জোখাম, সর্দি, হুম্মা, জ্বর অথবা হারারা, জ্বর, সুদাহ, মাথা ব্যথা।
ফার্মেসি, মুস্তাশফা হাসপাতাল, মুমাররিদ মুমাররিদুন নার্স নার্স, মারিদ রোগী, তবিব ডাক্তার, দাওয়া ওষুধ, দা রোগী, মারিদ রোগ, এলাজ চিকিৎসা।
আল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে হাসপাতাল সম্পর্কে কিছু শব্দ শিখব। মাওয়াইদ অ্যাপয়েন্টমেন্ট, মাওয়াইদ বুকিং, অসফাতু তিব্বিয়া প্রেসক্রিপশন, অসফাতু তিব্বিয়া প্রেসক্রিপশন, নাতিজাতুল ফাহাস টেস্টের রিপোর্ট, নাতিজাতুল ফাহাস টেস্টের রিপোর্ট, হুকুব হুবুব ট্যাবলেট, হুবুব ট্যাবলেট, আকরস পিল, আকরস পিল, কাপসুলা ক্যাপসুল, কাপসুলা ক্যাপসুল, মুরহাম মলম, দিহান মলম, মুরহামুল হুরুক পোড়ার মলম, মুরহামুল হরুক পোড়ার মলম, মুরহামুল হাসাসিয়া অ্যালার্জির মলম।